প্রখ্যাত র‍্যাপার এবং গায়ক হানি সিং সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার পুরনো সঙ্গী এবং জনপ্রিয় র‍্যাপার বাদশাহকে তীব্র কটাক্ষ করেছেন। হানি সিংয়ের এই মন্তব্য আবারও তাদের মধ্যে বিদ্যমান তিক্ত সম্পর্ককে সামনে নিয়ে এসেছে। হানি সিং বলেছেন, Baadshah প্রায়ই এমন মন্তব্য করে, যা দেখে মনে হয় তিনি আগে থুতু দেন এবং পরে তা চেটে খান। এটি তার শৈলীর একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। তার এই মন্তব্য সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে এবং ভক্তদের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে। উল্লেখযোগ্য যে, হানি সিং এবং বাদশাহ তাদের ক্যারিয়ারের শুরুতে একসঙ্গে কাজ করেছিলেন। তারা একাধিক হিট গান উপহার দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে মতানৈক্য দেখা দেয় এবং তারা আলাদা হয়ে যান। তারপর থেকে তাদের প্রতিযোগিতা এবং বিরোধের খবর মাঝে মধ্যেই সামনে আসে। যদিও বাদশাহ এখনও হানি সিংয়ের এই মন্তব্যের ওপর কোনো প্রতিক্রিয়া জানাননি, তবে তাদের ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এই মন্তব্য তাদের সম্পর্ককে আরও কতটা তিক্ত করবে বা এই বিতর্ক এখানেই শেষ হবে কিনা। হানি সিং এবং বাদশাহ দুজনেই মিউজিক ইন্ডাস্ট্রির বড় নাম, কিন্তু তাদের এই বিবাদ শ্রোতাদের মধ্যে নতুন আলোচনার সূত্রপাত করেছে।